হোমনা টু কুমিল্লা শাসনগাছা রোডে রূপালী সুপার সার্ভিস যাত্রা শুরু করে 2025 সালের মে মাসের 12 তারিখে। আর আমি রূপালী সুপার সার্ভিসে ভ্রমণ করি উদ্বোধনের দিন। ওই উদ্বোধনের দিনই আজকের এই ভ্রমণ সঙ্গী 0377কে প্রথম দেখি, আর তখনই বলেছিলাম যে এটা দিয়ে একটা ভ্রমণ করা দরকার, কিন্তু সময়ের জন্য পারছিলাম না এটার মধ্যে উঠতে। এর কারণ হলো আমি যখন কুমিল্লা থাকি সে থাকে হোমনায়, আমি হোমনা থাকলে সে থাকে কুমিল্লা, যার কারণে ভ্রমণ করতে পারিনি এটা দিয়ে এতদিন। আজকে যখন রূপালীর সবচেয়ে সুন্দর বাস 0377কে পেয়ে গেলাম, তাই দেরি না করে চলুন আমরা চলে যাই হোমনা থেকে কুমিল্লায় এই 0377 দিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি ইলান মনির। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বর্তমানে আমরা গৌরীপুর বাজারে আছি। এই রোডের যাত্রী সাধারণের জন্য গৌরীপুর বাজারের জ্যাম খুবই ভোগান্তিকর একটি জ্যাম। এই জ্যামের জন্য মাঝে মধ্যে মনে হয় যে যদি উড়ন্ত গাড়ি থাকতো তাহলে উড়ন্ত গাড়ি দিয়ে বাড়িতে চলে যেতে পারতাম, তখন আর জ্যামে বসে থাকতে পারতাম না। বাজারে বসে থেকে গাড়ির ভেতর থেকে কেমন একটা বিরক্তিকর শব্দ যেন বের হচ্ছে ঝিঝি পোকার মতো। এই শব্দের কারণে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এই বিরক্তিকর শব্দ এতক্ষণ আমি একা শুনেছি, এখন আপনারাও শুনুন। একদম নতুন গাড়ি, এই গাড়ির ভিতর থেকে এরকম শব্দ আসার কোনো কারণই দেখছি না। যাই হোক, এখন আমরা আস্তে আস্তে জ্যাম ঠেলে মোড়ে যেতে লাগলাম। গৌরীপুর মোড় থেকে যাত্রী নিয়ে গাড়ি টান দিল, এরপর একটু সামনে এসে আরেকজন যাত্রী উঠলো গাড়িতে। রানিং এ যাত্রী নিয়েই গাড়ি ছেড়ে দিল। ইতিমধ্যেই এরই ফাঁকে আমাদেরকে ওটি দিয়ে চলে গেল কুমিল্লা পদুয়ার বাজার থেকে ঢাকার আরামবাগ পর্যন্ত সার্ভিস দেওয়া অপারেটর তিশা প্লাস। এই মুহূর্তে গাড়ির চেসিস সম্পর্কে কিছু জেনে নেই। একমাত্র এই গাড়িটি ছাড়া রূপালী সুপার সার্ভিসের বহরের বাকি সবগুলো গাড়ি আইসার 1090 এল চেসিসের উপরে নির্মিত, আর একমাত্র এই বাসটি হলো অশোক লেল্যান্ড লিনাক্স মডেলের চেসিসের উপরে নির্মিত। ওইগুলার ব্রেকিং সিস্টেমের তুলনায় এই গাড়ির ব্রেকিং সিস্টেম ভালো, তবে ওই গাড়ির কারেন্ট পিকআপ ভালো। গাড়ি চলাচলের ক্ষেত্রে ইঞ্জিন পিকআপ খুব গুরুত্বপূর্ণ। বর্তমানে আমরা গৌরীপুর ইউটার্নের কাছে আছি। এখন আমরা আমিরাবাদের দিকে যাচ্ছি। এই মুহূর্তে আমরা আমিরাবাদ স্ট্যান্ডে প্রবেশ করতেছি। ইতিমধ্যেই কিছু যাত্রী গাড়ির জন্য দাঁড়িয়ে আছে, আর এইদিকে আমাদের কন্ট্রাক্টর সাহেব ডাকছে এই শাসনগাছা শাসনগাছা, আর যাত্রীরা গাড়িতে সিরিয়াল বেঁধে উঠতেছে।
বাসে ভ্রমণ করার সময় আমার একটা জিনিস বিরক্ত লাগে, সেটা হলো কোনো যাত্রী যদি সিট থাকা অবস্থায় ইঞ্জিন কভারে বসে, তখন এই জিনিসটা আমার কাছে খুবই বোরিং লাগে। কারণ গাড়িতে পর্যাপ্ত পরিমাণ সিট রয়েছে, তারপরও আপনি কেন জোর করে ইঞ্জিন কভারে বসবেন? আমিরাবাদ থেকে গাড়ি ছেড়ে দেওয়ার পর আমাদের কন্ট্রাক্টর সাহেব গাড়ির দরজা লাগিয়ে দিয়ে ভাড়া কাটতে পিছনে চলে গেল। আর অপরদিকে আমাদের স্টাফ সাহেব ইঞ্জিন বনাটে বসেছে, আর একজন মহিলা যাত্রী বসেছে। আর এর মধ্যে পিছন থেকে এসে মিয়ামি এয়ারকনের একটি ভারতীয় অশোক লেল্যান্ড ব্র্যান্ডের একটি বাস ওটি দিয়ে চলে গেল। সামনে থাকা বাস আর আমাদের বাস একই ব্র্যান্ডের গাড়ি, তবে মডেল আলাদা। বর্তমানে আমরা পটিয়াতে আছি। এই জায়গায় আমার খুব ভালো লাগে, কারণ দুইটা রাস্তা আলাদা আলাদা হয়ে যায়। একদিকে গাড়ি যাচ্ছে কুমিল্লার দিকে, আরেকদিকে কুমিল্লার দিক থেকে আসতেছে ঢাকার দিকে। খুবই ভালো লাগে এই দৃশ্যটি। আর এইদিকে আমাদের গাড়ি ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলছে। এখনো পর্যন্ত কোনো ওভার স্পিড বা কোনো রিস্ক নিতে দেখিনি। এর জন্য আমি ড্রাইভার সাহেবকে ধন্যবাদ জানাই। যত অতিরিক্ত গতি তত ক্ষতি। এই দিক দিয়ে আমাদের ড্রাইভার অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা ইলিয়টগঞ্জ বাজারে আছি, সামনেই মুরাদনগর রোড। মুরাদনগর রোডে এসে একজন যাত্রী নামলো। যাত্রী নামার পরের দৃশ্যটির জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, এমন কিছু হবে আমার আইডিয়াই ছিল না। এতদিন শুধু এগুলো মানুষের মুখে মুখে শুনতাম, আজ বাস্তবে নিজের চোখে দেখলাম। কি হয়েছে আপনারা নিজেরাই দেখুন। ডান সাইড দিয়ে যখন একতা বের হয়ে যাচ্ছিল, তখন আমাদের ড্রাইভার বাম পাশে গাড়ি দাঁড়ানো অবস্থায় আছে, তারপরেও সোজা তিনি চালিয়ে যাচ্ছে। আর ওইদিকে বাম পাশে দাঁড়িয়ে থাকা গাড়ির মধ্যে আমাদের গাড়ি বাড়ি খায়। এগুলো মোটেও কাম্য নয়, কারণ এতক্ষণ ভালো করে গাড়ি চালিয়ে এসে এখানে যা করলো তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। গাড়িটি একদম নতুন, কিন্তু ড্রাইভারের কোনো মায়া নেই গাড়ির প্রতি। গাড়ির প্রতি যদি মায়া থাকতো তাহলে ড্রাইভার সাহেব কখনোই এইভাবে এরকম করে গাড়ি চালাতো না। যদি ট্রাকও আমাদের দিকে চাপতো তাহলে একটা দুর্ঘটনার শিকার হতে পারতাম আমরা, কিন্তু আল্লাহর রহমতে এই যাত্রায় বেঁচে গেলাম। যাই হোক, রাস্তা ফাঁকা পেয়ে আমাদের ড্রাইভার সাহেব এই মুহূর্তে 90 প্লাস গতিতে গাড়ি চালাচ্ছে। রাস্তা ফাঁকা থাকলে অতিরিক্ত গতিতে গাড়ি চালালে কোনো সমস্যা নেই, যদি সে নিয়ন্ত্রণ করতে পারে। ড্রাইভার সাহেবের সব দিকে ঠিক আছে, শুধু ইলিয়টগঞ্জের ওই ব্যাপারটা আমি মেনে নিতে পারছি না। এখনো আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। তিনি এত সুন্দর গাড়ি চালাচ্ছে, কিন্তু ওই কাজটা কেন করলো, এটাই আমার মাথায় আসতেছে না। আপনারা এই মুহূর্তে যাদেরকে ইঞ্জিন বনাটে বসে থাকতে দেখছেন, তারা মোটেও গাড়ির যাত্রী নয়, তারা হলো এই কোম্পানির অন্য গাড়িগুলোর স্টাফ। আমাদের বর্তমান গন্তব্য নিমসার। নিমসারের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। নিমসার ক্রস করে মিয়ামি রিসোর্টের কাছাকাছি এসে শ্যামলী এনআর ট্রাভেলসের হুন্ডাইয়ের সাথে দেখা হয়ে গেল। কিছুক্ষণ আমরা হুন্ডাইয়ের বাম্পার ধরে চলতে লাগলাম। এক পর্যায়ে ওটি দিতে গিয়েও দিতে পারিনি। এরপর আবারও হুন্ডাইয়ের পিছে পিছে চলতে লাগলাম। শ্যামলী এনআর ট্রাভেলস বাংলাদেশের একমাত্র কোম্পানি যারা কিনা সরাসরি ভারতের কলকাতা, শিলিগুড়ি এবং আগরতলায় সার্ভিস দিয়ে থাকে। আমাদের এই শ্যামলী এনআর ট্রাভেলসের হুন্ডাই বাসগুলো কলকাতায়ও যায়, আগরতলায়ও যায়, আবার শিলিগুড়িও যায়। আর বাকিদেরগুলো হলো কাটা সার্ভিস। কাটা সার্ভিস মানে হলো আপনারা ঢাকা থেকে উঠবেন বাংলাদেশি গাড়ি দিয়ে যশোরের বেনাপোল পর্যন্ত যাবেন, ওখান থেকে ইমিগ্রেশন কমপ্লিট করে আবার ইন্ডিয়ান বাসে করে আপনাকে কলকাতা পর্যন্ত যেতে হবে। বেশ অনেকক্ষণ শ্যামলী লিড ধরে রেখেছিল, কিন্তু খন্দকার হাইওয়ে রেস্টুরেন্টের কাছে এসে আমাদের থেকে ওটি খেয়ে গেল। আমরা চলে গেলাম তার সামনে। সামনেই ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট থেকে রাস্তা দুই দিকে ভাগ হয়ে গেছে। বাম পাশে ব্রাহ্মণবাড়িয়া ও সিলেট রোড, আর সোজা হলো ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী রয়েছে, আর নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর রয়েছে। ক্যান্টনমেন্টের যাত্রী নামানো শেষ। সামনে ভাঙা রাস্তা থাকার কারণে গাড়িগুলো ধীরে ধীরে চলতেছিল। আমাদেরও একই অবস্থা, আমরাও ধীরে ধীরে চলতেছিলাম। এই মুহূর্তে আমরা আলেখারচরে অবস্থান করছি। ডান পাশ দিয়ে ঢাকার দিকে যাচ্ছে কুমিল্লার সার্ভিস মাস্টার এশিয়া লাইন। আমরা যারা ঢাকা থেকে কুমিল্লায় যাতায়াত করি তাদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে এশিয়া লাইন, কারণ এশিয়া লাইনে উঠলে একটু আগে বাড়িতে আসা যায়। তার মধ্যে এশিয়া লাইন ব্যতীত আরও দুটি সার্ভিস রয়েছে, এশিয়া ট্রান্সপোর্ট এবং তিশা প্লাস। আর এসি সেক্টর লিড দিচ্ছে এশিয়া এয়ারকন, রয়্যাল কোচ এবং মিয়ামি এয়ারকন। এই মুহূর্তে আমরা কুমিল্লার আঞ্চলিক পাসপোর্ট অফিসের কাছাকাছি অবস্থান করছি। এখান থেকে শাসনগাছা বেশি দূরে নয়। আজ পর্যন্ত রূপালীতে ভ্রমণ করেছি মনে হয় 5 বার। এর মধ্যে একদিন মাদায়া থেকে হোমনা, একদিন গৌরীপুর থেকে হোমনা, একদিন হোমনা থেকে কুমিল্লা, আবার আজকে হোমনা থেকে কুমিল্লা, আর একদিন বাতাকান্দি থেকে হোমনা। এই 5 বারের ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে বলছি, এখনও পর্যন্ত তাদের থেকে মানসম্মত সার্ভিস পেলাম না যতটুকু তাদের থেকে আশা করেছিলাম। কারণ নতুন একটি ব্যানার আসলে তাদের সার্ভিসটা সবচেয়ে ভালো দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা এখনও পর্যন্ত ওই রকম সার্ভিস দিতে পারেনি, যার কারণে রূপালী দিয়ে আমি ভ্রমণ করি না। তাদের সার্ভিসের আরও অনেক উন্নতি করতে হবে, তা না হলে যাত্রী কমে যাবে। রূপালী সুপার সার্ভিস কর্তৃপক্ষ যদি আমার এই ভিডিওটি কোনোভাবে দেখে থাকেন, আপনাদের সার্ভিস আরও অনেক উন্নত করতে হবে, কারণ আপনারা পিছিয়ে আছেন। সুতরাং আপনারা আরও উন্নতি করবেন সার্ভিসের দিক দিয়ে। নতুন ব্যানার হিসেবে একটি মানসম্মত সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা আপনাদের থেকে একটা ভালো সার্ভিসই আশা করি, এর বেশি কিছু আশা করি না। যতটুকু আশা নিয়ে আমি এই বাসটিতে ভ্রমণ করেছি, তার ধারে কাছেও নেই সার্ভিস। আমি পুরাই হতাশ। এই গাড়িটি থেকে যেমন সার্ভিস আশা করেছিলাম, ঠিক তেমনটা পাইনি। তারপরেও খারাপ না। আশা করি তাদের সার্ভিসের আরও উন্নতি হবে, তখন না হয় আবার ভ্রমণ করব। এর আগে আর রূপালীতে ভ্রমণ করব না। এতক্ষণ মনোযোগ দিয়ে আমার ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ব্লগে যদি আমি কোনো ভুল করে থাকি বা কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে ভুলগুলো ধরিয়ে দিবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে। আর কথা না বাড়িয়ে আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ব্যানারে ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।